You know why? 'Cause he mad Taandob.
কি মুভি দেখবা?
তাণ্ডব মুভি।
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
মুভি তো পাইরেসি হয়েছে, তারপরেও মানে হলে এসে
আসলে হলের একটা এক্সাইটমেন্ট বা হলের একটা আনন্দ, ওটা আলাদা বিষয়। ওই ক্লিপ যেগুলো বের হয় ওগুলো আসলে দেখে মুভির যেই মূল যে বিষয়টা, যে এনজয়টা, ওটা করা হয় না কখনো।
হলে সিনেমা দেখার রিজনটা হচ্ছে পাইরেসিটাকে রোধ করা, যেন আমরা পাইরেসির বিরুদ্ধে, এটা হচ্ছে মূল স্লোগান।
পাইরেসি হওয়ার পর আমার মুভিটা ইউটিউবে আমার প্রথমেই আসছে, বাট আমি ফিরেও তাকাইনি, কারণ এটা আমি হেট করি।
পাইরেসি হয়ে গেছে এটা আমিও দেখছি, কিন্তু না না না, পাইরেসিটা দেখি নাই।
আপনি পাইরেসিটা দেখেছেন? কেন দেখেন নাই? মুভি তো মাগনা ওখানে পাওয়া যাচ্ছে, তো দেখেন নাই?
আমি হলে এসে দেখার জন্য আগ্রহী ছিলাম।
টিকিট পাওয়া যায় না, টিকিট নাকি বুকিং হয়ে গেছে আগে।
You know why? 'Cause he mad Taandob.
অনেক ভালো।
হ্যাঁ, ভালো লেগেছে।
অনেক ভালো ছিল।
পাখির মতো যে নাচছে,
সেটা তো সেই ছিল, সবচেয়ে ডিফারেন্ট ছিল।
সেই মানে ওর লুকগুলো আস্তে আস্তে দিনে দিনে যে ওর মানে ফিল্মগুলো আসতেছে নতুন নতুন, ওগুলোর মধ্যে ওর লুকগুলো সেই হইতেছে।
হ্যাঁ, ভালো লেগেছে। আমি আজকে নিয়ে তিনবার দেখলাম তাণ্ডব।
সেকেন্ডের পর যে যেগুলো যে শকিং খাই পাচ্ছিলাম, মানে আনএক্সপেক্টেড, আমি একদম এই এক্সপেক্টেড ছিল না যে এগুলা পাবো।
নিশুকে কিছু বলতে চান?
আমি বলার বাইরেই না, আমি just speechless. He slayed the part.
সাউথের বিক্রম মুভিটা একটু বেস্ট আছে এটার ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ইয়ার আর পানিশের কেমিওটা।
স্যার আরো ভালো করুক সামনে, এটাই বলতে চাই। ওভারঅল ভালো ছিল অনেক।
মাসুদকে কেমন লাগলো?
ওটা লাস্ট মোমেন্টে অনেক ভালোই লাগলো, মানে হঠাৎ করে আসলো। শাকিব খান সুপারস্টার, ভালো।
এটা কপি বলা যাবে না, তবে কিছু জিনিস নিয়েছে ইন্ডিয়ান সিনেমা থেকে, তো আমাদের আপডেট করতে হবে, এরকম ছবি আমরা চাই।